This is the perfect delivery. Probably just a bit of natural variation.
Nasum আহমেদের ম্যাজিক্যাল ডেলিভারি, বোল্ড হয়ে রীতিমতো বোকা বনে গেলেন মোহাম্মদ নাবী। ঘটনাটি আফগান ব্যাটিং ইনিংসের ১৩তম ওভারের। নাসুমের করা ওই ডেলিভারিটি মোহাম্মদ নাবী সোজা খেলতে গেলে পুরোপুরি মিস করেন, বল সোজা গিয়ে ভেঙে দেয় স্টাম্প। তাতে হতবাক হয়ে তাকিয়েছিলেন মোহাম্মদ নাবী, আর বাঁধ ভাঙা উল্লাসে মাতেন নাসুম আহমেদ। তাই তো মুখ গোমড়া করে প্যাভিলিয়নের পথ ধরেন মোহাম্মদ নাবী। উল্লেখ্য যে পরপর দুই ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত বাংলাদেশের, তাই কম গুরুত্বপূর্ণ তৃতীয় ম্যাচে বাংলা অসের মিশনে মোস্তাফিজকে ছাড়াই খেলতে নামে বাংলাদেশ। আগের দুই ম্যাচের মতো এদিনও শুরুতে ব্যাট করতে নামে আফগানিস্তান, আর ব্যাট করতে নেমে আগ্রাসী খেলতে গেলে উল্টো বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে একে একে উইকেট বিলিয়ে দিতে থাকে, যেখানে কখনো নাসুম তো কখনো রিশাদ হোসেন আফগান ব্যাটারদের নিয়ে ছেলে খেলা করে, আর তানজিম সাকিব তো পরপর দুই উইকেট তুলে নিয়ে আগ্রাসন দেখাতে থাকে। তখন মনে হচ্ছিল ১০০ রান করতে পারবে না আফগানিস্তান, তবে শেষ দিকে রাসুলি আর মুজিবের ছোট পার্টনারশিপে বাংলাদেশকে ১৪৩ রানের লক্ষ্য দিয়েছে আফগানিস্তান। বাংলাদেশ এই লক্ষ্য টপকে যেতে পারলেই এশিয়ার দ্বিতীয় সেরা দলকে বাংলাদেশের স্বাদ দিতে পারবে।